health advice এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আলোচনার বিষয় যৌন মিলনকালে কনডম ফেটে বা খুলে গেলে কি করবেন। শতকরা দুই থেকে ছয় ভাগ কনডম শারীরিক মিলনের সময় ফেটে কিংবা খুলে পড়তে পারে। লেটিক্স কনডমের চেয়ে পলিইউরিথেন কনডম মাত্রায় ফাটার সম্ভাবনা থাকে। কি কি কারণে কনডম ফেটে বা খুলতে পারে? সচরাচর যেসব কারণে কনডম ফেটে বা খুলে যায় তার মধ্যে উল্লেখযোগ্য হল ভুলভাবে কনডম লিঙ্গে লাগানো, কনডমের ডেট এক্সপায়ার্ড হয়ে যাওয়ার ফলে কার্যকারিতা কমে যাওয়া, কনডম মাত্রা অতিরিক্ত তাপমাত্রায় রাখা ছিল, কনডম এর প্যাকেট ছিদ্র ছিল, শারীরিক মিলনের বীর্যস্থলে পূর্ণ যদি কনডম ফেটে যায় তাহলে সাথে সাথে মিলন বন্ধ করুন, লিঙ্গ বের করে আনুন এবং নতুন কনডম প্রতিস্থাপন করুন। যদি বীর্য পড়ে যায় এবং তা যোনিমুখে দৃশ্যমান থাকে তাহলে সাবান এবং গরম পানি সাহায্যে জলদি ধুয়ে ফেলুন। তবে যৌনাঙ্গের ভিতরে বীর্য পড়লে সেক্ষেত্রে এ পদ্ধতিতে তেমন একটা লাভ হয় না, কারণ ধুয়ে শুক্রাণু দূর করা যায় না। এইডস সহ যে কোনো প্রকার সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজের এসটিডি উপস্থিতির পরীক্ষা করান। বেশিরভাগ ক্ষেত্রেই এসটিডি এর প্রাথমিক লক্ষণ হিসেবে ফুসকুড়ি, ফোলা গ্রন্থি, জ্বর, ফ্লু, ব্যথা এবং লিঙ্গ কিংবা যোনি থেকে আঠালো তরল নির্গত হওয়া দেখা যেতে পারে। যদি যার সাথে মিলনকালে কনডম ফেটছে তিনি এইচআইভি পজিটিভ থাকেন তাহলে ছয় সপ্তাহ, তিন মাস এবং তিন মাস এর পুনরায় পরীক্ষা করে দেখুন আপনার মাঝে সংক্রমণ হয়েছে কিনা। কনডম ফেটে যাওয়ার পর আর ধাক্কা দিবেন না। ফাটা কনডম সহ ধাক্কা দিলে সংক্রমণ জীবাণু জরায়ুর গভীরত চলে যেতে পারে। একই কারণে যোনির ঝিল্লি পর্দার জ্বালাপোড়া করতে পারে, যা রোগ সংক্রমণ ঝুঁকি বৃদ্ধি করে। কখনো ন্যানোএক্সিনল এর মতো কোনো জন্মনিরোধক ফোম ব্যবহার করবেন না। জন্মনিরোধক ফোম যৌনাঙ্গের ভিতরে শ্লেষ্মা ঝিল্লির জন্য বিরক্তিকর হতে পারে এবং জন্মনিরোধক ফোম যৌনবাহিত রোগ সংক্রমণের সম্ভাবনা বাড়ায়।